সুন্দর
কে যাচ্ছি?
গ্রামের বাড়ি যাচ্ছে।
হ্যালো, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি বেশি ভালো নেই, তো আগে থেকেই বলে দিচ্ছি। তো আমরা এসেছিলাম গ্রামের বাড়িতে, সবাই আগে থেকেই দেখে নিয়েছো সবাই। আমি সবার ভিডিও দেখি, যারা যারা গিয়েছো আগে এই গ্রামের বাড়ি রিসোর্টে, তো সবার ভিডিও দেখেছি, ফটো দেখেছি, তার দেখেই আমি চলে এসেছি। তো আমি তোমাদেরকে আর নতুন করে কি দেখাবো, তোমরা সবাই আগে থেকেই দেখে ফেলেছো। তো তোমার তোমাদেরটা দেখে আমি এসেছি। তো আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, যতটুকু আমি ভিডিও করতে পেরেছি আর কি। আর আমরা যখন গিয়েছিলাম তখন সন্ধ্যা টাইমেই গিয়েছিলাম, আর সন্ধ্যা টাইমে লাইটিংটা খুব সুন্দর ছিল। তো দিনের টাইমে আমি জানি না কীরকম লাগে, তো একদিন নিজে গিয়ে দেখে আসার ইচ্ছা আছে রাতের টাইমে কীরকম, না সরি দিনের টাইমে কীরকম লাগে। তো রাতের টাইমে তো আমরা এসেছি, আর আস্তে আস্তে আমরা ভাবিনি রাত্র হয়ে যাবে, তো সন্ধ্যা হয়ে গিয়েছিলো। তো কাজকর্ম সেরে আস্তে আস্তে একটু সন্ধ্যাই হয়েছিল, এই কারণে আমরা ভালোই হয়েছে রাতের টাইমে এসেছি। তো তখনও খুব অনেক লোকজন ছিল, সবাই মনে হচ্ছিল যে রাতেই আসে সবাই, রাতে কি আর সন্ধ্যা টাইমটাতে আর কি একটু সন্ধ্যা নেমে এসেছে তখনটাই আমরা ঢুকেছিলাম। তো আমরা এখান থেকে বেরোতে বেরোতে আটটার মতো বেজে গিয়েছিলো। তো সব বাচ্চারা খেলছিল। তো বন্ধুরা, আমি এটাই বলতে চাইবো যে তোমাদের কাছে, যে যারা দিনের টাইমে গিয়েছো তারা একবার রাতের টাইমে ঘুরে আসবে, তো খুবই ভালো লাগবে।
খুবই ভালো লাগছে।
আর যারা যারা একটু ফটো তুলতে চাও রাতের টাইমে লাইটের মধ্যে, তারা অবশ্যই রাত্রে একবার গিয়ে ভিজিট করে আসবে, ভালো লাগবে। তো আমরা যে ভিতরে এসেছি, পার হেড সত্তর টাকা করে রেখেছে আমাদের কাছ থেকে। তো যারা যাবে বা জানো না তাদের জন্য বলে দিচ্ছি আর কি, পার হেড সেভেন্টি রুপিস করে। আর পাঁচ বছরের ছ বছরের নিচে যে বাচ্চারা তাদের কিছু লাগে না, তাদের ফ্রি লাগে না। আর তো ভিতরে কিছুটা খাবারের ব্যবস্থা আছে, মোটামুটি কিছুটা পেয়ে যাবেন। আর বাইরেও আছে, বাইরে পিঠে পুলি থেকে শুরু করে সবজি থেকে শুরু করে যদি যান তো এখান থেকে সবজিও কিছুটা নিয়ে আসতে পারবেন, আমরাও নিয়ে এসেছি। তো আমার এখানে রিসোর্টের বাইরে যে সবজিগুলো বসে, ওখানে সবজিগুলো খুবই ফ্রেশ থাকে, তো খুব দেখে ফ্রেশ মনে হচ্ছিলো, তো নিয়ে এসেছিলাম। এখনও খাওয়া হয়নি, খেয়ে দেখবো আর কি কীরকম।
শেষ শেষ শেষ। আনছো আনছো, নেমে যাও।
তো এই যে জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা বাড়ির মধ্যে ছিল, মিউজিক সিস্টেমও ছিল এখানে, কী জানি হয় আমি জানি না এটার ব্যাপারে, তো আপনারা যদি কিছু জানেন তাহলে আমাকে অবশ্যই বলবেন। আর এখানে যে বোটিং সিস্টেমটা করেছিল বাইরের বাইরের দিকটাতে, মানে এন্ট্রির পরটাতে বোটিং সিস্টেমটার উপরে যে একটা বসার জন্য জায়গা বানিয়েছে, কি এখানে ফটোশ্যুটও করছে অনেকে। তো এখানে লেখা আছে যে পাঁচজন ছয়জনের বেশি উঠবেন না, তো এখানে দশজন পনেরো জনের উপরে উঠে যাচ্ছে। তো আমি ভাবছিলাম এখানে বসে বসে ভেঙে পড়ে যাবো না তো, তো সেটাই ভেবে ভেবে মেয়ের জন্য আমার যেতে হয়েছিল, এখানে একটু বসতে হয়েছিল। আর আজকের ভিডিওটা কেমন লাগেছে তোমরা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবে।